নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, ডাব্লিউবিপিআরবির তরফ থেকে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য বিশাল বড় আপডেট এসছে। কোনো ভয় পাওয়ার দরকার নেই, আমি সমস্ত কিছু বাংলায় তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো, শুধু স্টেপ বাই স্টেপ তোমরা ওয়েবসাইটকে করে নেবে। দেখো এরকম আজকে আজকেই তোমাদের দেখো এসছে নোটিফিকেশান, দেখতে পাবে ছয় এগারো দু হাজার পঁচিশ। আর তোমরা বলছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে দশ এগারো দু হাজার পঁচিশ, কিন্তু অ্যাডমিট কার্ড সহজে ডাউনলোড করতে পারবে না, তার অনেক প্রসেস রয়েছে, সেগুলোকে সম্পূর্ণ বাংলায় আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। আর ওয়েবসাইট লিঙ্ক আমি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে দিয়ে দেবো। দেখো পরীক্ষার তারিখ কিন্তু আমরা সকলে জানি যে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসের তিরিশ তারিখে তোমাদের পরীক্ষা হতে চলেছে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো কবে থেকে বলছে দশ এগারো দু হাজার পঁচিশ থেকে। কিন্তু এর জন্য অনেক কিছু তোমাদের মেনে চলতে হবে, সেগুলো কী কী রয়েছে দেখো। এর জন্য প্রথমে তোমাদের যে কোনো একটা ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক দুটো আমি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করলেই হবে। দেখো প্রার্থীদের কি করতে হবে, দেখো খুব ইম্পর্টেন্ট, এই প্রথমবারই এরকম একটা ব্যবস্থাপনা করা হয়েছে। দেখো প্রার্থীদের প্রথমে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করতে হবে। প্রথমে ওয়েবসাইটে গেলে, ওয়েবসাইটে যাওয়ার পরে তোমরা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করতে হবে। এরপরে দেখো এরপর তাদের আধার নম্বর এবং আধার লিঙ্ক করা মোবাইল নাম্বার দিতে হবে। দেখো যে তোমরা আধার আধারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করেছিলে সেই মোবাইল নাম্বার চালু থাকতে হবে। যদি যদি রিচার্জ করা না থাকে অবশ্যই রিচার্জ করে নেবে। ওকে, এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবে অবশ্যই। দেখো প্রার্থীদের নিজেদের জাতি বা শ্রেণী সংক্রান্ত তথ্য পূরণ করতে হবে। তাহলে কী করতে হবে তোমাদেরকে, যে তার সাথে তোমরা যেই আধার নম্বর এবং আধার লিঙ্ক মোবাইল নম্বর যে দিবা, তারপরে কি করতে হবে, তারপরে একটা অপশান পাবে সেখানে যে তুমি কোন কাস্টে বিলং করছো, এসসি এসটি ওবিসি ইউআর, সেটা পূরণ করতে হবে। তথ্য জমা দেওয়ার পরে প্রার্থীর আধার লিঙ্ক করা মোবাইলে কী যাবে, একটা ওটিপি যাবে। অর্থাৎ যে আধার লিঙ্ক করা যে তুমি মোবাইল নাম্বারটা দিলে সে ওটি অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না, কিন্তু আধারের সাথে ভালো করে বোঝো, আধারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বার দিতে হবে তোমাকে সেখানে। বুঝতে পেরেছো আশা করি। এবার দেখো সেই ওটিপি জমা দিলেই আপডেট তথ্য সহ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তাহলে বুঝতে পারলে? তাহলে আমি তোমাদেরকে আর একবার ভালো করে বুঝিয়ে দিই ব্যাপারটাকে, এক দেখো ইজিভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে ধরো তুমি একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ফার্স্টে গেলে, ওয়েবসাইটে গিয়ে কি তুমি করলে, অ্যাপ্লিকেশান নাম্বার দিলে এবং কি করলে ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করে ফেললে। লগ ইন করার ফলে কী করতে হবে তোমাকে, যে আধার নম্বরের সাথে ভালো করে আধার নম্বরের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বার তোমাকে দিতে হবে। বুঝতে পেরেছো? অন্য কোনো মোবাইল নাম্বার দিলে হবে না, আধারের সাথে মোবাইল নাম্বার যেটা লিঙ্ক করা আছে সেটাই তোমায় দিতে হবে, কারণ সেই নাম্বারে ওটিপি আসবে। এবং তারপরে কি করতে হবে, তোমায় কাস্ট সার্টিফিকেট আপডেট করে নিতে হবে, এসসি এসটি ওবিসি যা আছো। তারপরে তোমার কি হচ্ছে, আধার লিঙ্ক করা মোবাইলে ওটিপি যাবে এবং তারপরেই তুমি কি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। দেখো এখানে পয়সা বলা আছে এই আধার লিঙ্ক করা মোবাইল নাম্বার এখন থেকেই তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার হিসেবে গণ্য করা হবে, তা আগে যদি অন্য কোনো নাম্বার দিয়ে থাকো সেটার গণ্য করা হবে না। ভবিষ্যতে সমস্ত নিয়োগ সংক্রান্ত এস এম এস কিন্তু ওই আধার লিঙ্ক করা মোবাইল নম্বরেই পাঠানো হবে। ওটিপি অন্য কোনো মোবাইল বা ইমেলে ইমেল আইডিতে কিন্তু পাঠানো হবে না, একমাত্র আধার লিঙ্ক করা যে মোবাইল নম্বর সেটাতেই কিন্তু একমাত্র যাবে। বড় আপডেট, এটা ভালো করে খেয়াল করবে এবং সচেতনভাবে দশ তারিখের থেকে কিন্তু স্টার্ট হবে, করে নেবে। দেখো পরীক্ষার দিনে কি বলছে, পরীক্ষার দিনে মূল আধার কার্ড সঙ্গে আনতে হবে পরিচয় প্রমাণ হিসেবে, অবশ্যই আধার কার্ড সাথে নিয়ে যেতে হবে যেটা তুমি লিঙ্ক করেছো। পরীক্ষা কেন্দ্রে প্রার্থীদের ছবি ও ডিজিটাল উপস্থিতি নেওয়া হবে, যা অত্যন্ত বাধ্যতামূলক। যেসব প্রার্থী এই প্রক্রিয়া অংশগ্রহণ করবে না তাদের তাদের প্রার্থী কী হবে, বাতিল হবে। অবশ্যই কিন্তু পরীক্ষা কেন্দ্রের খেয়াল করে বাবা, ছবি ও ডিজিটাল উপস্থিতি কিন্তু অ্যাটেন্ডেন্স নেওয়া হবে, এগুলো কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি। এবারে এবার দেখো বিষয়বস্তু কী রয়েছে, কী কী আনা যাবে না। দেখো দেখো সেন্টারে যেগুলো আনতে পারবে না, mobile phone, Bluetooth device, scanner, smart ঘড়ি বা ডিজিটাল হাত ঘড়ি, ক্যালকুলেটর এবং যে কোনো ধরনের নকল বা চিটিং সামগ্রী, এগুলো কিন্তু এগুলো কিন্তু একটাও সাথে নিয়ে যেতে পারবে না। যদি ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেই দিয়েছে। এবং উঁচু হিলের জুতো, মেয়েরা অনেক উঁচু হিলের জুতো পরো, তোমরা কিন্তু এই উঁচু হিলের জুতো কিন্তু পরতে পারবে না। এবং ছেলেরাও যে ছেলেরাও তোমরা অনেকে বুট পরে যাও, বুট পরলে মানে পাতলা ফ্ল্যাট জুতো পরে যাবে সবাই, মহিলা পরীক্ষার্থী এবং পুরুষ পরীক্ষার্থী উভয় ফ্ল্যাট জুতো যেগুলো হয়ে থাকে, ফ্ল্যাট চপ্পল, এরকম কিটো এরকম টাইপের জিনিস পরে যাবে। বেশি হাই উঁচু জিনিস বা ঢাকা পা দিয়ে পুরো ঢাকা ওই ধরনের জিনিস কিন্তু গ্রাহ্য করবে না, তখন খালি পায়ে তোমাদের কিন্তু পরীক্ষা হলে ঢুকতে হবে, বুঝতেই পারছো। সুতরাং এই জিনিসটা কিন্তু বড় আপডেট, এই আপডেট কিন্তু অবশ্যই তোমরা কিন্তু মেনে চলো। প্রথমে কি করতে হবে আবার বলছি আমি, বুঝে নাও। এই দুটো যে কোনো একটা ওয়েবসাইট যেতে হবে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন ও কমেন্ট দিয়ে দেবো। তারপর সেখানে যাওয়ার পরে application serial number, date of birth log in করতে হবে। লগ ইন করার পরে আধার নম্বর দিতে হবে এবং আধার লিঙ্ক করা মোবাইল নাম্বারটা দিতে হবে প্রার্থীদের। তারপরে কি তুমি যে কাস্টটা আছে সেই কাস্ট আপডেট করে দিতে হবে এবং তারপরে কী হবে, আধার লিঙ্ক করা মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা তোমরা সাবমিট করবে। সাবমিট করার পরে কি তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। আর একটা বিষয় কি সেটা তো আবার বলে দিই, যে মোবাইল নাম্বারটা যে আধার কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক করাটা দিয়েছো সেখানেই সমস্ত এস এম এস, সমস্ত নিয়োগ সংক্রান্ত সমস্ত প্রক্রিয়া সেখানেই যাবে। সুতরাং ভালো করে সঠিকভাবে দশ তারিখের পরে আপডেট করে নেবে সমস্ত কিছু। ওকে, আশা করি ভিডিওটা তোমাকে হেল্পফুল হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার্থী এবং বন্ধুদের কাছে ভিডিও শেয়ার করো, ভালো করে লাইক করো। জয় হিন্দ, বন্দে মাতরম।